প্রিয় ভাইয়েরা, আমার লাইভটা সবাই শেয়ার করবেন। আমি হচ্ছে আব্দুর রহমান মেহেদী, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নড়াইল জেলার অলিখিত আহ্বায়ক, আর প্রথমত দায়িত্বে ছিলাম যুগ্ম সদস্য সচিব এক। তো আমাদের এই নড়াইল জেলা কমিটিতে কিছু লোকজন আছে, ইতিমধ্যে আপনারা জানেন, যারা কোথাও কোনো আন্দোলন করে নাই, ভুয়া সমন্বয়ক। তো এদের কয়েকজনকে আমি প্রশ্ন করেছিলাম যে আন্দোলন করছো কোথায়, সমন্বয় হয়েছে, এখান থেকে একটা বিরোধ কাজ করছিল। তো তারা একটা ইয়ে রাখছিল, আমাকে নড়াইলে ঢুকতে দেবে না শহরে কোথাও। তারপর আমি আসছি, আমি নড়াইল শহরে পুরাতন টার্মিনাল এলাকায় আসার সাথে সাথেই তারা অতর্কিতভাবে আমার উপর লাঠিসোঁটা নিয়ে অ্যাটাক করে। আমিরুল ইসলাম রানা ওরফে ফারহাদ রানা, এ ছেলেটা কোথাও আন্দোলন করে নাই, পাঁচই আগস্টের পরে এসে সমন্বয় হয়েছে। আর এরপরে তার সাথে আরও ছিল রাশেদুল ইসলাম মামুন সহ আরও অন্যান্যরা। ঠিক আছে, তো যাই হোক, আমি আগেই পুলিশকে জানিয়ে রাখছিলাম যে আমার উপর একটা অ্যাটাক হতে পারে, ওনারা আসতে একটু দেরি করছেন, তার কারণে আর একটু ডিস্টার্ব করেন, আমি কথা বলতেছি। তো বাকিটা আপনারা দেখতেই পাচ্ছেন, আমি ওসি সাহেবকে জানাইছিলাম যে নড়াইল পুরাতন টার্মিনাল গোলচক্কর এলাকায় অপেক্ষা করবেন, বা আমরা জাস্ট ওখানে যাবো, চা খাবো, বাড়ি চলে যাবো, আমাদের কোনো কর্মসূচি নেই। ওনারা আসতে একটু দেরি করেছেন বা অন্য কোথাও ছিলেন, এর মধ্যে এটা ঘটে গেছে এই কারণে। যাই হোক, আমি এতে ভীতু না, আরও অনেক বেশি আন্দোলন সংগ্রাম মার খেয়ে পর্যন্ত সবাই আমার জন্য দোয়া করবেন। বাকি কথা।